অনেকে কৃষি কাজকে মুল্যয়ন করে না, ঠিক আছে, এটা কিন্তু ঠিক না। কারণ আমাদের চলার ক্ষেত্রে, জীবন জীবিকা নির্বাহ করার ক্ষেত্রে আমাদের প্রয়োজন নিজের কাজ নিজে করা, ঠিক আছে। তো এই জন্য কৃষিকে প্রাধান্যতা দেওয়াটা উচিত। কারণ আমরা যদি এইভাবে কৃষিকাজ না করে, এইভাবে যদি ফলন না করি, ঠিক আছে, তাহলে কি আমরা আমাদের পেটে ভাত যাবে? কখনোই না। এই জন্য কখনো কাউকে ছোট বলে মনে করবেন না। কৃষিকাজ যার যার কাজ শেষে করবেন, আপনাদের শরীরও ভালো থাকবে, এক্সারসাইজও হবে, ব্যায়ামও হবে। এর পাশাপাশি আপনার কি যে সংসারের কাজটা করতেছেন কিছু হলো মূল্য বাঁচবে, ঠিক আছে। তা আমি এখানে আসলাম, আসার পর দেখি যে ধানগুলো পেকে গেছে। দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ধানগুলো পেকে গেছে, এই যে মামা কাটতেছে, এই যে নানা কাটতেছে, ঠিক আছে। তা মনে করলাম যেহেতু আসছি, আমিও একটু টুকটাক কাটার জন্য এই যে বস্তা নিয়ে এসেছি, ঠিক আছে। তারপর আসলে যে কাঁচি নিয়েছি, আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন আপনারা, ঠিক আছে। এই যে এই যে নানা কাটতেছে, নানা কাটা একটু দেখে ভিডিও।
হ্যাঁ।
আজকের মধ্যে কাটা হয়ে যাবে এটা?
হ্যাঁ।
হ্যাঁ, আজকের মধ্যে কাটা হয়ে যাবে না?
হ্যাঁ,
এই যে আজকে কাটা হয়ে গেলে তারপর হচ্ছে বাড়িতে নিয়ে যাবে, নিয়ে যাবে এগুলো হচ্ছে ধানগুলো মাড়াই করা হবে, করার পর তারপরে এগুলো হচ্ছে হলো সিদ্ধ টিদ্ধ করে তারপর হচ্ছে আমরা শুকাবো, শুকানোর পরে তারপর এগুলো ভাঙিয়ে নিয়ে এসে তারপর হচ্ছে হলো আমরা কি ভাত খেতে পারবো। আসলে নিজের ক্ষেতের চাষ করার পর যখন আর কি এগুলো মাড়াই করা হয়, খাওয়া হয়, আর এইটার কিন্তু টেস্ট পাওয়া যায়, আর কিনা চাউলে কিন্তু অত স্বাদ পাওয়া যায় না। তা আপনারা দেখেন কত সুন্দর দৃশ্য, ঠিক আছে। আর এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আরও ওই পাশে অনেক জমি আছে, ধান আছে, আর আমাদের এই পাতারটা অনেক বড় একটা পাতার। তা মনে করলাম যেহেতু এখানে আসছে, তা আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, এই জন্য আর কি শেয়ার করলাম। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর যারা এখনও কিন্তু আমার এই পেজটা ফলো করেন নাই, অবশ্যই পেজটা ফলো করবেন। অনেক সুন্দর সুন্দর আপনাদের গ্রামের দৃশ্য, গ্রামের গ্রামের যে ধান কাটা এবং পাতার, ঠিক আছে, অনেক কিছু এই পেজে থাকবে। তা আমি গ্রামের বাড়িতে যে কদিন আসছি ছুটিতে, ইনশাল্লাহ আপনাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করব। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা চ্যানেল এবং অথবা পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ।